বাপ মা থাইকেও নাই। আমার মা ছোট, আমার মায়ের ছোট থাকতে আমার থুয়ে বিয়ে করছে, ওরা আমার বাপে আরেকজনের বিয়ে করছে, ওরা আমি আয় পড়ছি।
মানে তোমার মা একজনকে বিয়ে করছে, তোমার বাবা আরেকজনকে বিয়ে করছে, তাই তুমি বাবা মার কোনো আহ, সন্ধান বা তাদের আদর স্নেহ না পেয়ে তুমি ঢাকাতে চলে আসছো। এখন ঢাকাতে আসার পরে প্রথমে কার সাথে দেখা হয়েছিল কিছু মনে আছে?
তুফান ভাইয়ের সাথে দেখা হচ্ছে।
পিছনে যে মেয়েটা তার সাথে পরিচয় হয়েছিল। পরিচয় হয়েছে ভালো কথা, তারপরে তুমি মানে এইসব খাওয়া কিভাবে শিখলা বা প্রথম যখন এটা হাতে পেয়েছো তখন এটা কি মনে করেছিলে? কবে থেকে খাওয়া শিখছো?
এটা খাওয়া শিখছি এক মাস হইব।
এক মাস হবে। মানে প্রথম কিভাবে এটা পেলে হাতে?
আমি যে সঙ্গে ঢাকাইছি লঞ্চে করে বাঁচতে আসছি।
আর তোমার বাবা মা কোথায় থাকে?
আমার বাবা মা দেশে থাকে।
তুমি এখানে একাই থাকো?
হ্যাঁ,
রাত্রে থাকো কোথায় আর খাও কোথায়?
রাত্রে এই চাই চিন্তা খাই, এই চাই চিন্তা খাই। আমি ভালো করে মনে করে আবার খাইছি, ভালো করে মনে ভালো করছি এ খাইছি।
এই যে তুমি তো টিভি দেখো,
না
এই যে এইসব যে খাচ্ছ এটা তো খাওয়া ক্ষতিকর, তাহলে কেন খাও? এটা তো জানো তুমি এটা খাইলে ক্ষতি হয়।
না, এটা ক্ষতি করে এটা জানি না,
এটা খাইলে কোনো ক্ষতি হয় না?
সেটা জানি না, ক্ষতি হয় না না হয় এটা জানি না।
মানে না জেনে সবাই খায়, তুমিও খাও, কিন্তু এটা খেলে তো অনেক ক্ষতি হয়। আহ, তোমার স্বাস্থ্য দেখছো? অন্য যে স্বাভাবিক বাচ্চারা তোমার মতো বয়সের তারা দেখতে কেমন আর তুমি কেমন দেখতে হয়েছো? তুমি কখনো আয়নায় নিজেকে দেখেছো?
দেখছি। হ্যাঁ, ওরা জেবেল আর আমি জেবেল, আমার পরিষ্কার আছে। ওরা আমি আমি যদি নেশাও করি তাহলেও আমার জামা কাপড়ের পরিচ্ছন্ন ভালো। আর আমি প্রত্যেক ডেলি আয়নায় চেহারা দেখি, প্রত্যেক ডেলি আমি এই কোটের ভিতরে গোসল করি।
এই যে দিনে দিনে বড় হচ্ছ, তোমার কি কখনো পড়াশোনা করতে ইচ্ছে করে না?
হ্যাঁ করে, পড়াশোনা করতে ইচ্ছে করে, পড়াশোনা করতে ইচ্ছে করে।
কেউ যদি তোমাকে নিয়ে পড়াশোনা করাইতে চায় করবে?
হ্যাঁ করবো।
পড়াশোনা করলে তারা এসব খাওয়া যাবে না, তখন এসব ছাড়তে পারবে? এসব খাওয়া ছাড়তে পারবে?
আমাদের এই অগলে থাকি আমরা এই জায়গায়, এই জায়গায় থাকবো।
আমি বলছি যে তুমি তোমার হাতে যে জিনিসটা যেটা খাচ্ছ এটা তো ভালো না, এটা মানে না খেয়ে থাকতে পারবে?
কেন এটা খাইতেই হবে?
হ্যাঁ, এই যে এটা না খাইলে আমার মাথা নষ্ট।
মানে কখন কখন এটা বেশি খেতে ইচ্ছে করে?
বেশি খাইতে ইচ্ছা করে দিনের বেলা, দিনের বেলা বেশি খাইতে ইচ্ছা করে।
এ- এসব পাও কোথায়?
এইসব পাওয়া যায় দোকানে, এই যেমন ওই পার ওই পার পাওয়া যায়, ব্রিজের নিচে পাওয়া যায়, এদিকে পাওয়া যায়, এদিকে পাওয়া যায়।
মানে এটা যে কিনে, নিচে নামো না, পরে খাও। মানে এটা যে কিনে আনো সে টাকা পাও কোথায়?
এই টেকা যে বোতল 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 টোকাইয়া, বোতল ভাঙ্গারি টোকাইয়া, হ্যাঁ পরে।
আমি খামো না।
বোতল ভাঙ্গারি টোকায় তারপরে সে টাকা দেখাও।
আজ থেকে ডেন্ডি খাওয়া নিষেধ, ডেন্ডি দোকান বন্ধ চাই, ডেন্ডির দোকান বন্ধ চাই, বন্ধ চাই।
এটা তোমরা শপথ করতেছ?
জি, আমরা শপথ করতেছি, আমরা শপথ করতেছি যে এই ডেন্ডির দোকান বন্ধ চাই, এই জুতার আটার দোকান বন্ধ চাই, বন্ধ চাই, বন্ধ চাই।
শপথ করতেছি। এই যে এটাও বন্ধ চাই।
হ্যাঁ, সব জুতার আটার দোকান বন্ধ চাই। ডিব্বাটা দে, ডিব্বাটা দেখা।
আজকের পর থেকে এসব আর খাবে না।
আয় আজকের পথে আর এসব খাম না,
কোন খাবো না, খামো না তো খামো না,
নেশাই খামু না, কোনো নেশাই খামু না,
তাহলে ক- আ, তাহলে আমাকে কথা দিচ্ছ যে আজকের পর থেকে এসব খাবে না?
না খাম না,
না খাবো না, খামো না, আর খাবো না।
খাবো না।
এখনো তো এখনো তো হাতেই রেখে দিচ্ছ।
ভালা সবাই ভালো, ওরা আগে ভালাইবো, এরপর আমরা ভালাবো।
এই যে এই- এই শোনো, এই মাত্র আমাকে কথা দিচ্ছ যে এসব আর খাবে না, তাহলে এটা ফেলছো না কেন?
কি তোমার কথা দিমু?
এ হবে ফালাইবো, আবার আপনি যাইবেন কত বলে আবার তুলে নিয়ে খাইবেন।
আপ।